সামনেই আসছে গরমকাল, এবার এসির বিল আসবে আকাশ ছোঁয়া। তাই কী কী উপায়ে এসির বিলকে একটু কমাতে পারেন সেইগুলি আজকের ভিডিওতে আলোচনা করব। সবার প্রথমে তো আপনি যদি এসি না নেন বা এসি নেওয়ার চিন্তা ভাবনা করেন তবে ইনভার্টার এসি নিন, যেটাতে কারেন্ট অনেকটাই কম পড়ে। তবে কোন এসিটা নিলে ভালো হয় সেটা বোঝার জন্য ডিটেলস ভিডিও চ্যানেলে আছে, আপনি দেখে নিতে পারেন। দ্বিতীয়ত, ফার্স্ট যখন এসিকে চালাবেন তখন টেম্পারেচার 24 থেকে 26-এ রাখুন এবং সাথে আপনার রুমের সিলিং ফ্যানকেও চালিয়ে দিন, যার ফলে রুমে এয়ার সার্কুলেশন খুব ভালোভাবে হবে এবং সারা রুমে হাওয়া ছড়িয়ে দিতে এসিকে বেশি খাটতে হবে না, যার ফলে আপনার কারেন্ট কম পড়বে। দ্বিতীয়, এসির ফিল্টারকে প্রত্যেক 2 সপ্তাহ অন্তর বা পারলে প্রত্যেক সপ্তাহে পরিষ্কার করার চেষ্টা করুন, কারণ এসির ফিল্টার যদি কম নোংরা থাকে তবে সেখান থেকে খুব সহজেই এসি হাওয়া নিতে পারবে, যার ফলে আবারও এসিকে বেশি পরিমাণে পরিশ্রম করতে হবে না, অর্থাৎ কারেন্ট কম পড়বে। পঞ্চম, অবশ্যই আপনার রুমের সকল দরজা জানলা বন্ধ রাখুন এবং রুমকে এয়ার টাইট করে দিন, যার ফলে ঘরের ঠান্ডা হাওয়া বাইরে যাতে না বেরিয়ে যেতে পারে। পরবর্তী, এসি চালানোর পর অবশ্যই টাইমার ব্যবহার করুন, অর্থাৎ নির্দিষ্ট একটা টাইম সেট করে দিন, তারপর এসি অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এই টিপসগুলিকে মাথায় রাখলেই আপনার কারেন্টের বিল আসবে কম। এবং প্রতিনিয়ত এরকমই দরকারের ভিডিও দেখার জন্য আমাকে সাবস্ক্রাইব বা ফলো করে রাখুন।